যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষ করে এই রেসিপিটা ট্রাই করবেন বিশেষ, কারণ ডায়াবেটিস যাদের থাকে তারা মাটির তলের জিনিস খেতে পারে না। আর পালং শাক সাথে কিছু না হলে তো রান্না করা যায় না। আজকে আমি একটা অন্য কিছু দিয়ে রান্না করব, যেটা রান্না করে খেলে সেই মজা হয়, আলু দিয়ে রান্না করলে সেই মজাটা হয় না। পালং শাকগুলো আগেই ধুয়ে নেব, ধোয়ার পরে রান্না করলে ভিটামিন তো সব পানিতেই চলে যায়, তাহলে আর কি হলো, খেয়ে আর লাভ কি। এই জন্য আগে ধুয়ে নেব। শাক সবজি যাই হোক আগে ধুয়ে নিলে ভিটামিনটা বের হয়ে যায় না। কয়েক চিংড়ি, ছোটো চিংড়ি দিয়ে রান্না করব। শাক সবজি সবসময় ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। আর সাথে দিয়ে দিব বেগুন, বেগুন, ছোটো চিংড়ি আর পালং শাক। সবাই একবার ট্রাই করে দেখবেন, আমি যেভাবে রান্না করতেছি এভাবেই রান্না করবেন। পেঁয়াজ মরিচ সব কুচি কুচি করে রান্না করবেন, তাহলেই বেশি মজা হবে। পেঁয়াজ মরিচগুলো আমি কুচি কুচি করছি, করে কড়াইতে তেল বসিয়ে দিয়ে এই নাড়াচাড়া নাড়াচাড়া একটু হালকা নরম হয়ে ভাজার মতন হলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তারপর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো একটু হালকা সিদ্ধ হলে দিয়ে দেবো শাকগুলো। শাক আর বেগুন পানি ছাড়াই রান্না করবেন, একটুও পানির প্রয়োজন হবে না, সেই টেস্ট হয়। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।